শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন বাইরের কাজগুলো আগে করি, তবে আজকে ঘরের কাজ করতে হচ্ছে, কারণ এখনও পর্যন্ত ধরো 7টা বাজে, এতটা বেলা হয়ে গেছে, তো রৌদ্রের দেখা মিলছে না আর প্রচুর কুয়াশা বাইরে। তো সেই কারণে ভাবলাম চলো ঘরের কাজগুলো আগে সেরে নিই। তো ঘরের কাজ করতে বেশ মোটামুটি একটু টাইম লাগবে, তো এটা সারতে সারতে আমার মনে হয় বাইরের কুয়াশাটাও কেটে যাবে। তো দেখো ব্ল্যাঙ্কেট দুটো সুন্দর করে ভাঁজ করে কর্নারে রাখলাম, আর ওখানে রাখলে পর্দা টেনে দিলে আর দেখা যায় না, তো সেই কারণে ওখানেই রাখি। আর এখন এই যে বিছনার চাদরটা সুন্দর করে টান টান করে নিচ্ছি, এতে করে বিছনাটা দেখতে বেশ ভালো লাগবে আর ঘরটা মোটামুটি পরিষ্কারই লাগবে। বিছনা গোছানো থাকলে ঘরের আনাচ কানাচ কিন্তু নোংরা থাকলেও অতটা মনে হয় না, তবে বিছনা নোংরা থাকলে বেশি খারাপ লাগে। তো আমার এই ঘরের এই কর্নারে একটা ছোট্ট টেবিল রাখা আছে, যেটার ওপরে দরকারি ওষুধ, বিভিন্ন রকম জিনিসপত্র, ফোন রাখা হয়। তো সবটা এখানে দরকারি জিনিস রাখা হয়। তো রাত্রে গেলে এর অবস্থা অনেক খারাপ হয়ে যায়, কারণ চাবি টাবি বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে পুরো ভরে থাকে। তো সকালবেলাটা জায়গাটা গুছিয়ে একেবারে পরিষ্কার করে নিই। আর আগের দিন বেশ অনেকগুলো ডালিম নিয়ে এসেছিলো, তো সেটা ঢেলে রাখা হয়নি, পেপারে করেই ছিল। তো ভাবলাম এখন ডালিমগুলো বের করে রাখি, যেহেতু ঈশার অনেকটাই শরীর খারাপ, প্রত্যেক দিন একটা করে ডালিমের রস করে দেব, আর সিমরানের টিফিনেও দিতে লাগে। তো তারপরে চলে আসলাম সিমরানের ঘরে। তো এ ঘরটা এখন সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নেব। তো এই ঘরটায় জানো তো সিমরান থাকে বলি কি, তবে ঘরটা একেবারে নোংরা করে না, সব সময়ের জন্যই পরিষ্কারই থাকে। তারপরেও ঘুম থেকে উঠে আমি এই ঘরটাও সুন্দর করে একেবারে গুছিয়ে ঝাড়ু দিয়ে পরিপাটি করে রাখি। তবে ওর একটা গুণ খারাপ, যেটা হচ্ছে বই খাতা কখনোই গোছায় না কিংবা তোলে না, যেখানেই পড়বে ঠিক সেখানেই রেখে উঠে চলে যায়। তো দরকারের সময় হয়তো বই খাতাগুলো খুঁজে পাওয়া যায় না, সেই কারণে আমি আবার জায়গা মতো গুছিয়ে রাখি। বাচ্চা তো এখনও পর্যন্ত সেইভাবে বুদ্ধি হয়নি যে নিজের কাজটা পরিপাটি করে গুছিয়ে করবে। তো এই যে চেয়ার টেয়ারগুলো একটু সুন্দর করে মুছে দিচ্ছি, এখানে বসে যেহেতু সন্ধ্যাবেলা পড়তে বসে, তো সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, এই ঘরটায় ঢুকলে কিন্তু অনেকটাই ভালো লাগে, কারণ এই ঘরে যেহেতু খাট দেওয়া নেই, ছোট্ট তক্তপোষ দেওয়া, সেই কারণে অনেক জায়গা।
তো তারপরে চলে গেছি আমার এই বিল পাড়ে জামা কাপড় মেলতে। কিছুটা জামা কাপড় ভিজেছিল, সেগুলোই মেলছি। আর আজকে না একটা খুশির খবর, সেটা হলো আমার জামা কাপড় কাচার নেই। প্রত্যেক দিন এত গাদা গাদা জামা কাপড় হয়, কাচতে কাচতে জীবন বেরিয়ে যায়। তবে আজকে দেখলাম কোনো কাচা ধোয়ার কিছুই হয়নি। তো যাই হোক, এখন ব্যালকনিটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি বলতো, যেখানে ফুল গাছের টব থাকে সেখানে একটু ধুলো মাটি তো উঠবেই। তো এখন সকাল সকাল গাছগুলোতেও পানি দিয়ে দেব, কারণ আমার একটা মোটিভেট হওয়ার জায়গা হচ্ছে এই জায়গাটা। এখানে আসলে আমার পুরো মনটা জুড়িয়ে যায়, মনে হয় যেন আরও কাজ করি। তো সেই কারণে এদের প্রতিও তো লক্ষ্য রাখতে হবে। আরও ইচ্ছে আছে অন্য অন্য বিভিন্ন রকম গাছ কিনে আনবো, আর যেগুলো ঘরের ভিতরে রাখা যায়। তো দেখা যাক কবে কি করতে পারি। আর ড্রাগন গাছটা বেশ লম্বা হয়ে উঠেছে, ওই টবে না আর হবে না, এইবার ক্যারেটে করে দেখি ছাদে তুলে দেব। তো তারপরে চলে আসলাম পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে এসে বাসন মাজছিলাম, আর বাড়ির ওই পাশ থেকে কান্নাকাটির অনেক জোরে জোরে শব্দ আসছিল। তো প্রথমে আমি ভেবেছিলাম হয়তো কেউ পড়ে টরে গেছে, তাই তার মাটা হয়তো কাঁদছে। তো বাসনগুলো মেজে উঠে দেখতে গিয়ে দেখি পাশের একজনা মারা গেছে। তো বয়স খুব বেশি হয়নি, স্ট্রোক করেই মারা গেছে। তো দেখেও না অনেকটা খারাপ লাগছিল। তো বাসনগুলো মাজতে মাজতে এখন কান্নাকাটির শব্দ হচ্ছিল, আর উঠে গিয়ে দেখি ওই অবস্থা। তো মানুষের হয়াত মৌতের কিছুই না বলার নেই। তো এখন আর এই যে সময়টা দেখছি কারোরই বয়স লাগছে না, অল্প বয়সে মানুষ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। এই সকল বিষয়গুলো দেখলেও কিন্তু বেশ খারাপ লাগে যে যতই হোক পাড়া প্রতিবেশী আমাদের সঙ্গে উঠতো বসতো, সকাল হলে মুখ দেখা দেখি। তো মারা গেছে যখন তখন কতটা বেশি খারাপ লাগছিল কি বলবো। তো যাই হোক, দুনিয়া ছেড়ে সবারই হয়তো যেতে হবে আগে আর পরে। তো এদিকে দেখো বাসনগুলো সুন্দর করে আমি পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে ওই সারা দিনই রান্না করছিলাম, আর যেহেতু পাশের বাড়িতেই মারা গেছে বারবার ওখানে যাচ্ছিলাম, তো অনেকটা খারাপ লাগছিল। তার মধ্যেও ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করি, তা না হয় কাল আমি কোনো ভিডিওই দিতে পারবো না। তো সকালবেলার কাজকর্মগুলো মোটামুটি সেরেছি, তারপরে এই অবস্থা হলো, তখন থেকে একটু ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছিলাম, আর ভাল লাগছিল না কিছু। ওদিকে সিমরা নিশা কুল গাছ থেকে কুল পাড়ছে, আর আমাদের ওই যে ছোট্ট কুল গাছটা এত পরিমাণে কুল ধরে, আর সবথেকে বড় কথা খুদে কুল, প্রচুর বেশি মিষ্টি আর ছোট ছোট। যেই আসে আমাদের বাড়িতে কাউকে তো নিষেধ করা যায় না, যতই হোক উঠোনের ওপরে গাছ, পুকুরে গা ধুতে আসলেই না এক দু মুঠো করে পেরে নিয়ে যায়।
তো এত ভালো কুল যারা যারা নেয় তারা বলে যে সত্যি এই গাছের মতো কুল আমি কোনো জায়গায় দেখিনি, একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট ছোট্ট, আর তারপরে আবার মিষ্টি। তো যাই হোক, মারা গেছিলো বলে প্রত্যেক বাড়ির থেকে সবাই সকাল সকাল গা ধুয়ে নিচ্ছিল, কারণ ওখানে যাবে বলে। তো ভাবলাম থাক আজকে আর উঠোন টুঠোনগুলো ঝাড় দেওয়া তোমাদের সাথে শেয়ার করব না, কারণ পুকুরে আজকে প্রচুর বেশি লোকজন। তো এক্ষুনি এই ঝাড়ু দিতে দিতে ক্যামেরাটা অফ করে আমি আবার ঘরে চলে গেছিলাম। উঠোন টুঠোনগুলো ঝাড়ু দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তারপরে এখন এই যে উনুন পাট্টারগুলো লেপে নিচ্ছি। তো প্রত্যেক দিনই সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে কাজ করার চেষ্টা করি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে না প্রচুর বেশি ভালোবাসি। হয়তো একদিন উনুন না লেপে এতে আমি রান্না করতেই পারি, তবে এতে করে আমি মনের দিক থেকে সুস্থ থাকবো না। হয়তো আমার কাজ কম থাকবে, মনের শান্তিটা থাকবে না। সেই কারণে চেষ্টা করি শত কষ্ট শত কিছুর মধ্যেও কাজগুলোকে পরিপাটি রাখতে। আপ ডাউন সবারই জীবনে থাকে, তো তার মধ্য থেকেও নিজেকে পজিটিভভাবে কাজের মধ্যে রেখে যদি চলা যায় তাহলে কিন্তু ওই ডাউনের টাইমটা আর মনেই হবে না যে কোনো অসুবিধার সময় আছি আমরা। সারা দিন এই সংসারের কাজের পেছনে লাগিয়ে তোমাদের সঙ্গে সত্যি কথাই বলছি যে আশেপাশে কি হলো না হলো, কে কি বললো না বললো, এই সকল কথাগুলো না এখন আর আমার মাথায় আসে না। শুধু মনে হয় সকাল হবে, সুন্দর করে ভিডিও শ্যুট করব আর সন্ধ্যাবেলা সেগুলো এডিট করে পরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। ইউটিউবে আসাটা একটা জিনিস, কিন্তু ইউটিউবে এসে কাজ করার পরে যে অভিজ্ঞতাটা আমার, সেটা হচ্ছে যে সুন্দর করে ভিডিও তৈরি করা আর তোমাদের সঙ্গে শেয়ার করা। একদিন যদি শেয়ার না করতে পারি অনেকটাই খারাপ লাগে। তো সেই কারণে চেষ্টা করি শত অসুবিধার মধ্যেও সমস্ত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমার বাড়ির ওপরে যেহেতু পুকুর, বাড়িতে প্রচুর মানুষজন আসে, আর ক্যামেরা করে করে কাজ করা না একটুখানি টাফ হয়ে যায়। তারপরেও চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এদিকে এই এক উনুনটাও লেপে নিলাম, যেহেতু জোড়া উনুনটা লেপেছি ওটা লেপা হয়নি আগের দিন, তো সেই কারণে একসঙ্গেই লেপে নিলাম। হাতে কাদা মাখা ছিল তো ভাবলাম ওই সঙ্গেই লেপে নিই। তো তারপরে সুন্দর করে হাতটা ধুয়ে এসে বাঁচাকোটা করে নিয়েছি, আর এখন রান্নাটা বসাবো। তো আগের দিন যে মাছটা কাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই মাছই রান্না করব। আর আমার ছোট মেয়ে বিশেষ করে এত মাছ ভক্ত কি বলবো, আজকে দুটো দিনের মধ্যে মুখে তেমনভাবে কিছু তুলিনি, কিছুই খাচ্ছিল না মোট কথা। ভাত তো খাচ্ছেই না, তা বাদে ফল বলো, মিষ্টি বলো, বিভিন্ন রকম খাবার, ক্যাডবেরি কিছুই মুখে দেয়নি।
তো এই মাছটা সুন্দর করে কড়কড়া লাল করে ভেজে আমি বেগুন দিয়ে রান্না করেছিলাম। আর দুপুরবেলা খেতে বসেছি যখন, সেই মুহূর্তে বলছে কি, মা আমি মাছ দিয়ে ভাত খাবো। শুনে এতটা ভালো লাগছিল না কি বলবো, সত্যি তখন অনেকটাই ভালো লাগছিল যে দুটো দিনের মধ্যে মেয়েটাকে কিছুই খাওয়াতে পারিনি, আর আজকে উপজে মাছ চেয়ে খাচ্ছে, ওর এতই বেশি মাছ পছন্দ। তো ওর পাপা কিছুটা চ্যাং মাছ ধরে রেখেছে, কাল দেখি যদিও শরীরটা সুস্থ থাকে তাহলে চ্যাং মাছের ঝোল করে দেব, ভাত খেয়ে নেবে। তো যেহেতু ওর জিভে ঘা হয়েছে, ঝাল তরকারিও খেতে পারছে না, তবুও না যেহেতু মাছের তরকারি অনেক পছন্দ করে খেয়েছিল। আর মাছটা যেমন বড় ছিল তার থেকে বেশি ছিল স্বাদ, এত বেশি এর স্বাদ ছিল সত্যি। রান্না করার পরে হাজব্যান্ড বলছে এত দারুণ হয়েছে কি বলবো। ও যেহেতু পেটি পছন্দ করে পেটি দিয়েছিলাম, আর বলছিল সত্যি অসাধারণ হয়েছে। আর যার কাছ থেকে আমরা বাড়িতে মাছ কিনি তো তাকে বলেছিল ওরকম মাছ যদি হয় তো এক দুদিন বাদে বাদে দিতে, কারণ বিশেষ করে ওর পাপা মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসে, আর আমার মেয়েরা যেটা খেতে পছন্দ করে আমাদের বাড়িতে বেশিরভাগ টাইম সেটাই রান্না হয়। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর করে মশলা কষিয়ে বেগুন আলুটা দিয়ে দিচ্ছি। আর আজ আলুগুলো দিয়েছি বেশ বড় গোটা গোটা করে, কারণ বড় মাছ দেখবে গোটা গোটা আলু দিয়ে রান্না করে খেতে বেশ ভালো লাগে, মাংসের মতো দেখতে লাগে। তো সেই কারণে আমি আজ আলুগুলো বড় বড় গোটা গোটা করেই কেটে দিয়েছি। আর এমনি যদি ছোটোখাটো মাছ দিয়ে রান্না করতাম তখন আলুগুলো সরু সরু লম্বা লম্বা করে কেটে দিতাম। তো যাই হোক, বেগুনটা ঢাকা দেওয়া ছিল কিছুক্ষণ, তো 10-15 মিনিট জাল করে নেওয়ার পরে এরকম ঝোল শুকিয়ে আসছে। এটা আমি অনেকবারই ঢাকা দেবো আর একটু একটু করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে করে কষতে কষতে যে আলুগুলো ভাজা ভাজা হয়ে যায় আর সিদ্ধও হয়ে যায়। তো যাই হোক, এদিকে ভাত হচ্ছিলো একপাশে, এদিকে এই যে বেগুন তরকারিটা। তো এটা আমি অনেকক্ষণ যাবতই কষাবো, কারণ কি বলতো, সবজি যত সুন্দর কষা কষা করে ভাজা করে রান্না হয় ততই বেশি মজার হয়। তো এদিকে দেখো সুন্দরভাবে আগুন জ্বলছিল, আর শীতকালে শুকনোর সময় যে কাঠি ধরানো হয় না কেন এত সুন্দরভাবে জ্বলে। তো আগের দিন আমার এক বন্ধু জ্যোৎস্না কারিগর কমেন্ট করেছিলে যে তোমার কিছু প্রবলেমের জন্য এই কটা দিন আমাকে কমেন্ট করতে পারোনি, তোমার চ্যানেলে প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, নামটা হয়তো অন্য দেখাতে পারে, এখন তোমার নাম আসছে জ্যোৎস্না খাতুন, তো আমি তোমাকে অবশ্যই চিনতে পেরেছি। অনেক ভালো থেকো বোন, যে সব সময় আমার পাশে থাকার জন্য।
তো এদিকে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর এখন মাছগুলো তুলে দিলাম। আর এক ভাই আমার কাছে জিজ্ঞাসা করেছে আমার কুলোটা কি আমি হাতে করে ডিজাইন করেছি? তো না গো, ওরকম ডিজাইন করাই কুলো। তো কুলোটা আমার অনেক বেশি পছন্দ, একে লাল কালার তার উপরে আবার ডিজাইন করা, অনেক ভালো লাগে ওই কুলো নিয়ে কাজ করতে। তো দেখো ওদিকে আমি মাছের তরকারিটা ঢাকা দিয়ে দিলাম, এরকম সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে নামিয়ে নিলাম। আর কালারটা যেমন এসছে তার থেকে খেতে আরও বেশি দুর্দান্ত লেগেছিল। তো রান্না বান্না শেষ করে চলে গেছিলাম মৃত বাড়ি, আর আজকে সারা দিনটাই ওখানেই ছিলাম। সন্ধ্যাবেলার টাইমে বাড়িতে এসে তোমাদের সঙ্গে আবারও দেখা করব।
বন্ধুরা, ঈশার শরীরটা আগের থেকে অনেকটাই সুস্থ। এখন ওর জন্য একটুখানি আমি সিমই করেছি, সিমরান ঈশা দুজনের জন্য, আর আমার জন্য করেছি একটুখানি দুধ চা।
সুস্থ আছে।
অবশ্যই তোমরা সাথে থেকো। আর এই কটা দিন আমার কি বলবো, চুলে অনেকটা বেশি হেয়ার ফল হচ্ছিল। তো একটা জিনিস ব্যবহার করার পরে আমার চুলের হেয়ার ফলটা যেমন কমেছে, চুলের গ্রোথটাও বেশ সুন্দর হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো জিনিসটা, যদি তোমাদের কোনো কাজে লাগে।
তো এই যে হেয়ার টনিকটা যেটা তোমাদেরকে দেখাবো জর্দানের, এত ভালো কি বলবো। আমার প্রচুর বেশি চুল পড়তো, আর এখন ওই আঁচড়ালে প্রায় একটা কি দুটো এরকম চুল পড়ে। এটা একদমই লাইট ওয়েট, কারণ একদমই চুলে দিলে তেলের মতো চিপচিপ করে না, পুরো চুল শুকনো শুকনো থাকে। আর এটা হচ্ছে শ্যাম্পু, সপ্তাহে 2-3 বার হেয়ার টনিকটা লাগাতে হবে, আর সকালে উঠে শ্যাম্পু করে ফেলতে হবে। যেহেতু এখন শীতকাল, সেই কারণে ওই সপ্তাহে 3 দিন করলেই হবে শ্যাম্পুটা। আর এই হেয়ার টনিকটা রাতে লাগিয়ে শুতে হবে। এটার দাম ছিল 400 টাকা, আর শ্যাম্পুটা ছিল 220 টাকা। তো যাই হোক, তোমরা যদি নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে জিনিসটা কোথা থেকে কিভাবে নিতে পারবে শেয়ার করব। জিনিসটা অনেক বেশি কাজে দেয়, সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।